তিন পার্টের এই পার্টি বোরকাগুলো আপুরা আপনার যদি মফস্বল এলাকা থেকেও নিতে যান তাও কিন্তু আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা পড়বে। সেখানে যদি আপনি একটু ঢাকা শহর থেকে নিতে যান বা জেলা পর্যায় থেকে নিতে যান তখন আপনাদের তিন থেকে সাড়ে তিন হাজার টাকা মিনিমাম লাগবে। বাট আমরা এই বোরকাগুলো আপনাদের জন্য সেল করতেছি কিন্তু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এর থেকে কমে মনে হয় না আপনারা কোথাও পাবেন। আর এই বোরকাগুলোর একটা বিশেষত্ব হচ্ছে আপনি কিন্তু চাইলে এটা রেগুলারও ইউজ করতে পারবেন, কোথাও যেতে আসতে ব্যবহার করতে পারবেন। কিভাবে? যখন কোথাও যাবেন আসবেন না, মানে রেগুলার ইউজ করবেন, তখন এই যে দেখেন এটা কিন্তু আপনার ইনার পার্টের ডিজাইনটা করা আছে। ইনার পার্ট কিন্তু এত চ্যাপটা তা কিন্তু না, এটা আমরা জাস্ট এই যে ফিতা দিয়ে বেঁধে রাখছি তো এই জন্য এই যে দেখেন ঢিলা ঢালা কিন্তু অবশ্যই থাকবে। ফিতা আছে, চাইলে আপনি টাইট লুজ করে বেঁধে নিতে পারবেন আপনার সাইজ অনুযায়ী বা আপনার কমফোর্টের অনুযায়ী। এটা সামনে যেরকম কাজ দেখতেছেন পিছনেও কিন্তু প্যানেলে কাজ আছে। আর একটা বিষয় হচ্ছে এটা যে হিজাব পাবেন আপনারা, হিজাবের দুই পাশেই কিন্তু কাজ আছে। মানে দেখেন আপনি হিজাব পাচ্ছেন, ইনার পাচ্ছেন, রেগুলার ইউজ করতে পারতেছেন। আবার যখন এই কোটিটা দিয়ে ব্যবহার করবেন তখন হচ্ছে যে কোটিটা মানে যখন ব্যবহার করবেন তখন একটা পার্টি লুক কিন্তু আপনার চলে আসবে। কোথাও যেতে আসতে, বিয়ে খাইতে, প্রোগ্রাম খাইতে, ঘুরতে যাইতে, পার্টিতে, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। নিতে হলে স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।